হ্যালো বন্ধুরা, আমি Saprikasu কুকিং ব্লগ থেকে তোমাদের স্বাগত জানাই। আজ দুপুরে কি রান্না করলাম সেটাই তোমাদের দেখাতে চলে এলাম। সাদা ভাত আর বেগুন ভাজা, আর করেছি ঘন্ট। এই রেসিপিটা তো আমি ভিডিও ছেড়েছি। আর এতে সব রকম সবজি আছে। চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি উচ্ছে দিয়ে আজকে। আর এতে কচু, লাউ, পুঁই ডাঁটা আর ঢ্যাঁড়স, কুঁদরি, পটল সব রকম সবজি দিয়ে এই ঘন্টটা বানিয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে। আর করেছি মাছের ঝোল, পোনা মাছের ঝোল করেছি ফুলকপি আর আলু দিয়ে। তো আজকে কোনো রেসিপি আমি দেখাতে পারলাম না বাড়ির কিছু অসুবিধার জন্য। আর এখানে মাছের ডিমের তেঁতুল চাটনি, আর এখানে মাছের ডিম ভেজে রেখেছি, মাছ ভাজা করে রেখেছি, খাবার সময় একটু গরম করে নেব। আর এখানে আছে আম, শসা আর পেঁয়াজ, লেবু, লঙ্কা। তো এই আজকে আমার রান্না। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।